এক সংগ্রামী নারী ডিভোর্সের পর একাই লড়ে গেছেন জীবনযুদ্ধে। ঔষধ কোম্পানির এক উচ্চ পদে চাকরি করতেন। ভেবেছিলেন পৃথিবী একা হলেও দুই সন্তানকে মানুষ করবেন। দুই ভাই আরিয়ান এবং আয়ান, মাত্র ৮ বছর বয়স, যমজ ভাই। তারা জানে না তাদের মা ফারিয়া তাসনিন জ্যোতি আর কোনোদিনও ফিরবে না। সকালে বাচ্চাদের স্কুলে দিয়ে অফিসে ছুটতেন এবং রাতে ক্লান্ত শরীর নিয়ে রান্না করতেন নিজ হাতে। ২৭শে জুলাই রাতে অফিসের কাজ শেষে বের হয়েছিলেন টঙ্গী একটি হাসপাতাল থেকে। হাতে ছিল ফাইল, ভিজে শহর, থই থই পানির রাস্তা। রাস্তা এবং ড্রেনের পার্থক্য বোঝাই যায় না। হঠাৎ পড়ে যান এক খোলা ম্যানহোলে। সেই মুহূর্তেই তিনি হারিয়ে যান। যেখানে তিনি পড়েছেন সেখানে ছিল না কোনো ঢাকনা, ছিল না কোনো সতর্কবার্তা, ছিল না একটি সাইনবোর্ডও। ফারিয়া কি জানতেন সেদিন ছিল তার জীবনের শেষ অফিস ভিজিট? জ্যোতিকে খুঁজে পেতে সময় লেগেছে পুরো ৩৬ ঘন্টা। ফায়ার সার্ভিস অভিযান চালিয়ে ২ কিলোমিটার দূরে এক বিল থেকে উদ্ধার করেন তার নিথর দেহ।